নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন আজ বৃহস্পতিবার, এই যে ঠাকুর ঘর পরিষ্কার করব বলেছিলাম, তাই সব পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন সিংহাসনটাও পরিষ্কার করে নিয়েছি। প্রচুর ধুলোবালি ময়লা জমেছিল, সেগুলো পরিষ্কার করে আবারে সব সাজিয়ে নেব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সব এমনি ফুলমালা দিয়ে তো পুজো হয়, এই যে সব সাজিয়ে গুছিয়ে পুজো করছি। আর সব পরিষ্কার করেছি, তা খুব ভালো লাগছে, মনটাও ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই ভালো লাগে। আর এই যে দেখুন ঠাকুরদের মালা পরিয়ে দিচ্ছি, কারণ এই অন্যদিন ওই রজনী আর গাঁদা মিক্স মালা নিয়ে এসে, আজকে শুধু রজনী নিয়ে এসেছে সাদা সাদা, লালের ওপর সাদা সাদাগুলো দেখতেও ভালো লাগছে। আর যেহেতু রজনী, গন্ধগুলোও খুব সুন্দর বেরোচ্ছে। এই যে এখানেও রজনী আছে, তো পুরো মানে ঠাকুর ঘরটা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এই যে গোপালকেও চান টান করিয়ে বসানো হয়ে গেছে। গোপালকে চান অ্যাকচুয়ালি আমার ছেলে মেয়ে করিয়েছে, মানে ওরাও চান করে নিয়েছিল, তা বললাম যে সাইডে তোরা চান করা, আমি বাকিগুলো আমি করি বলে। তো অনেক কিছু পুরোটাই তো দেখলেন যে গোছানো ছিল না, সব কিছু আবার গোছালাম। তারপর ঝটপট পুজো টুজো সেরে রান্না করতে চলে এলাম। রান্না করতে বলতে শুরু থেকে দেখাতে পারলাম না, মেয়ে যেহেতু বাড়িতে আছে এখন, অনলাইন ক্লাস বা টিউশনের পড়া টড়া থাকে ফোনের মধ্যে, তো নিয়েছিল, সেই জন্য প্রথম থেকে দেখাতে পারলাম না। আর প্রথমের কিছু নেই, ওই পটল ভাজা আর পনির হবে, আম আছে, আর এই বরবটি আলু আর সয়াবিন দিয়ে একটু তরকারি করব। তাই ওইদিকে পটল ভাজা আমার হয়ে গেছে। আর এটা পনিরের গ্রেভির মশলা, ওই একটু কাজু, সর্ষে আর এই সর্ষে বলছি পোস্ত আর চার মগজ আর টমেটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর এটাও বেশি কিছু মশলা নেই, ওই জিরে গুঁড়ো আর বাকি হলুদ লঙ্কা লবণ এসব।
তো এমনিতেই আজ বৃহস্পতিবার নিরামিষই হয়। তো ছেলে যেহেতু পনির ভালোবাসে তার জন্য পনির, আর মেয়ে সয়াবিন ভালোবাসে, মেয়ের জন্য সয়াবিন। এই যে আমার রান্না হয়ে গেছে, উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়েছি, একটু নুন মিষ্টি দিয়েছিলাম, আর এই যে আম কেটে নিয়েছি। চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই, খাওয়া দাওয়াটা আর দেখাচ্ছি না। আর এই যে একটুখানি রসা রসা মতো রেখেছিলাম। তারপরে এই যে ছেলে বিকেলে খেলতে চলে এসেছিলো, তারপরে আমি এই সব দু মানে বিকেলের কাজ ফাজ সেরে ছেলেকে নিতে এসেছি মাঠে। এখনও খেলা চলছে, অন্ধকার হয়ে গেছে তবুও খেলা চলছে, যে লাইট জ্বেলে দিয়েছে। আর আজকে এসে দেখলাম যে ক্রিকেটেরও স্যার বা বাচ্চারা এসেছে, তাই জন্য মাঠটা একটু ভরা ভরা লাগছে। কয়েকদিন ধরে ওরা আসছিল না, জানি না কিসের জন্য। তো ফুটবলের তো প্রতিদিনই খেলা হয়, কিন্তু ক্রিকেটের হতো না। আর এই যে এখানে সব আমরা রেডি হয়ে গেছি, মানে বেরোনোর জন্য বাড়ি যাব। আর এখানে ইউনিফর্মগুলো ছাড়িয়ে বাড়ির পোশাক পরতে বলে, কারণ ওরা খেলে এমনিতেই গরমকাল, ঘেমে একবারে চান হয়ে যায়। আর জামা কাপড়গুলো ওখানেই খুলিয়ে দিতে বলে। আর এখানে দেখুন মাঠে এখানে একটা কুকুর বাচ্চা দিয়েছে অনেক দিন আগে, পাঁচ সাতটা বাচ্চা দিয়েছে। আর যখন খেলে তখন অতটা মাঠে থাকে না, আর সারাক্ষণ না হলে মাঠে এরকম ঘুরে বেড়া ঘুরে বেড়ায়। আর সব ছোটো ছোটো বলে সব বাচ্চারা ওদেরকে নিয়ে নাড়াঘাঁটা করে, আমার ছেলেও করে। কারণ ও বাড়ি গিয়ে বলে যে আজকে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুতে হবে, কারণ না আমি কুকুর ঘেঁটেছিলাম। তোকে বলি যে ঘাঁটিস না। তো যাই হোক, বৃহস্পতিবার দিনটা তো চলে গেল, আজকে শুক্রবার। আর আজকে সকাল থেকে দেখুন, সেই যে শ্বশুর বাড়ি থেকে এসেছিলাম, জামা কাপড় সব পড়েছিল, একটাও মানে কাঁচা হয়েছে, ধোয়া হয়নি। তাই ওগুলো সকাল সকাল মা মেয়ে মিলে আগে গুছালাম। তারপরে এই যে বাজার করে দিয়ে গেছে একটু চিংড়ি মাছ আর এই সব সবজি। তো এই জামা কাপড় গুছিয়ে, কারণ প্রতিদিন এ ঘর ও ঘর এ ঘর ও ঘর করা হচ্ছিলো, তাই আজকে Finally গুছিয়ে তারপরে বাকি সব কাজ করতে লেগেছে। আর এই যে দেখুন চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো ছাড়াতে এত কষ্ট হয় আর কি বলবো। তো যাই হোক, খেতে ভালো লাগে তাই। এই যে পরের দিনেরও শুক্রবারেরও পুজো হয়ে গেছে, পুজো পাঠ সেরে নিয়েছি, সেরে নিয়ে তারপরে আবার রান্না করতে যাব। আর ভীষণ গরম পড়েছে, ভীষণ। এই ঝড় চলে যাওয়ার পরে প্রচুর পরিমাণে গরম। এই যে চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি, কইটুকু হয়েছে। আর চিংড়ি মাছ ছাড়াতে ছাড়াতে আমার মানে কোমরের যন্ত্রণা শুরু হয়ে গেছে। এক তো পুরো খোলা ছাড়িয়ে তারপরে আবার ওর ভেতরের সেই নাড়ি বের করে মানে অনেক সময় লাগে। আর এদিকে জামা কাপড়ও কাচতে দিয়ে দিয়েছি, রান্নাও বসিয়ে দিয়েছি, পুজো পাঠও হয়ে গেছে, সবাই চান টানও হয়ে গেছে, ফ্রেশ ফ্রেশ। আর ভীষণ পরিমাণে গরম, ভীষণ। আর আজকে রান্না হবে ঢ্যাঁড়স ভাজা।
আর ওই কুমড়োর তরকারি আর চিংড়ি মাছ। ঢ্যাঁড়সটা পড়েছিল, মেয়ে এমনি সবজি খায় না, ঢ্যাঁড়স ভাজাটা খায়, তাই একটুখানি ওই তেলেগু স্টাইলে একটুখানি ওই তেলেগু ফোড়ন আর ওই কারি পাতা ছিল দিয়ে তাই ভেজে নিলাম। ভাজাটা হলে একটু খায়, সবজিতে খায় না, ছেলে তো খায় না ছাড়ুন। আর চিংড়ি মাছ হচ্ছে আজকে সবারই ফেভারিট, মানে বাচ্চাদের বিশেষ করে, কারণ এমনি মাছ খায় না, কিন্তু চিংড়ি মাছটা খায়। আর এই যে দেখুন, একটাই মাত্র ডাঁটা নিয়ে এসেছিলো, তাই ওই দিয়ে দিয়েছি। আর ছোলা ভেজানো আছে, একটুখানি ছোলা দিয়ে রান্না করে নেবো। ভালো লাগে কুমড়োটা ছোলা দিয়ে রান্না করলে। এমনিই মানে এই ডাঁটা না থাকলেও ভালো লাগতো, তো একটা ছিল, একটা আর কী করবো, তাই ভাবলাম দিয়ে দিই বলে এই যে ডাঁটাটা দিয়ে দিলাম। আর একটা কথা যে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট কিছুই করেন না, মানে আমার ভিডিও বানানোর ইচ্ছেটাই চলে যাচ্ছে, যেটা আপনারা উৎসাহতে আমি বানাতাম। মাঝে সাঝে দু একজন কমেন্ট করতো, ভালো লাগতো, কিন্তু এখন কমেন্ট তো দূরের কথা, কেউ লাইক একটা লাইকও করছে না, কমেন্টও করছে না, আর সাবস্ক্রাইব তো ছেড়ে দিন। তো আমার মানে মনেই হচ্ছে না যে আর করি বা কিছু, মানে ইচ্ছেটাই চলে যাচ্ছে। একটা উৎসাহ পেলে মানুষের ইচ্ছে হতো। তো যাই হোক, আপনাদের যদি ইচ্ছে হয়, ভালো লাগে, অবশ্যই লাইক করবেন। আর এদিকে চিংড়ি মাছটা এমনিই বানাবো ভাবছিলাম, কিন্তু দেখলাম যে দেখলাম বলতে চিংড়ি মাছ তো অল্প ছিল, তারপরে আমার হাজব্যান্ড বাড়ি চলে এসেছে, আজকে রান্না হয়নি, ও আর ও বাড়ি চলে এসেছে। চলে এসেছে বলতে ওই চিংড়ি মাছের চক্করেই আমার সব লেট হয়ে গেছে। তো বললো একটুখানি আলু দিয়ে দাও, তাহলে তরকারিটা একটু বেশি বেশি হয়ে যাবে বলে একটু আদা রসুন দিয়ে, তারপরে এই যে গুঁড়ো মশলা দিয়ে একটুখানি চিকেন মশলা দিলাম, দিয়ে একটুখানি ঝোল ঝোল করে নেব। আর অ্যাকচুয়ালি চিংড়ি মাছ হলে আমার বাচ্চাদেরও কোনো কিছু আর অসুবিধা হয় না, মোটামুটি নিশ্চিন্তে খায়। ও কুমড়োর তরকারি হয়েছে ওরা খাবেই না, এই মাছ দিয়েই খাবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে এটা দিয়েই করি। এই যে কুমড়ো আমার এখানে হয়ে গেছে, একদমও জল টল কিছু দিইনি, মানে শুকনো শুকনো করেছি, হালকা একটু অল্প জল দেবো, নাহলে ওতেই যদি সেদ্ধ হয়ে যায় হয়ে যাবে। বেশিরভাগটা সেদ্ধ হয়ে গেছে, বাই চান্স ডাঁটাটা যদি না গলে তাই হালকা করে একটুখানি জল দেবো, নাহলে এরকম শুকনো শুকনোই মানে মোটামুটি বানাবো। আর এদিকে যে আলু টালুও সেদ্ধ হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। আর এই চিংড়ি মাছ ছাড়াতে গিয়ে একটা অসুবিধা হয় কি, প্রথমত ছাড়াতেও একটা কিছু রাখা যাবে না, মুখ টুক কিছু রাখা যাবে না, আমার মেয়ে খাবে না। তারপরে আরেকটা জিনিস, আমারও অ্যালার্জি আছে, যার ফলে চিংড়ি মাছ ছাড়ানোর সময় আমার হাত ভীষণ পরিমাণে চুলকোয়, ভীষণ পরিমাণে চুলকোয় আর হড়হড় করে। আর এই যে দেখুন কুমড়ো আমার হয়ে গেছে Finally, আর এই তো ভাজাও হয়ে গেছে। আর ওই মাছও মানে এবারে জল দিয়ে দেবো, হয়ে যাবে। মানে এর আগে দুবার নেড়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। এই যে দেখুন, মানে চিংড়ি মাছের ঝোল বলবো, চিংড়ি মাছের আলু দিয়ে ঝোল। যাই হোক, ছেলেকে গানের আন্টি এসছে গান শেখাতে। তারপরে ওই মানে অনেকগুলো ক্লাস অফ হয়েছে, তাই গান আন্টি এসছে আজকে শুক্রবারে গান শেখাতে। তাই আন্টিকে একটুখানি এই যে টিফিন, একটুখানি লস্যি বানালাম, আর ওই বরফ দিলাম, ভীষণ গরম। আর ওই ছেলেকে খেলতে গেছিলো, সিঙ্গারা নিয়ে এসেছিলাম। আর ওই প্রায় তো দেখলেন দুদিন ছাড়া দেশে যাচ্ছি, তাই ক্লাস অফ হচ্ছে। তারপরে একদিন বৃষ্টি, ঝড় বৃষ্টি হলো, আন্টি আসতে পারলো না, আন্টিরও অফ হলো, যার কারণে আন্টি বললো যে আমি আজকে যাবো। আমি বলি ঠিক আছে আসুন। আর এত গরম, এত গরম, ওরা বসে আছে বাইরে, আমি ঘরের ভিতরে AC চালিয়ে এই জামা কাপড়গুলো পাট করতে লাগছি। এই যে দেখুন, আমিও ছেলেকে নিয়ে এসে হাঁপিয়ে গেছি পুরো। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আগের ভিডিওগুলো দেখতে ভুলবেন না। আগে আমার মেয়ের অ্যানুয়াল ফাংশনের প্রোগ্রাম ছিল, সেখানে গিয়েছিলাম, সেখানে কি কি হয়েছে, নাটক অনুষ্ঠান অনেক কিছু হয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। কেউ দেখতে ভুল করবেন না, পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক।